অতএব কারণে আমাদের এটা হলো আমাদের দাবি যে ওনার নিরাপত্তা দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। কখন এটা? কখন হবে?
আর বাংলাদেশে যারা নির্দলীয় নিরপেক্ষ সরকারে আছেন তারা অচিরেই, আমি আশা করব, দাবি করব যে একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশে নিরাপত্তা দেওয়া হবে, কোনো ঘাটতি নেই, এই মর্মে তারা জাতিকে একটা মেসেজ দিতে হবে।
ও ঠিক আছে, অ্যাভেলেবেল থাকবো, অসুবিধা নেই। Thank you ভাই।
এটা আমাদের দাবি যে আমরা সম্পূর্ণ প্রস্তুত আছি। যিনি আজকে থেকে 17 বৎসর ধরে এই গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, মানুষের ভোটের অধিকার করার জন্য সংগ্রাম করেছেন, তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের এই সরকারের সর্বোচ্চ মহল থেকে আমরা একটা welcome আশা করি।
সরকারের কাছে আমরা এই প্রবাস থেকে তাকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের নেতা বাংলাদেশে ফেরার আগে তাকে যেন সুস্পষ্টভাবে তার নিরাপত্তার সমস্ত বিধি প্রকাশ করে তাকে বাংলাদেশে যাওয়ার জন্য আমন্ত্রণ জানান।